দর্শক, হাটহাজারীতে একশো চল্লিশ ধারা জারির পর কিন্তু এখানে ইতিমধ্যে সেনাবাহিনী এসেছে। ইতিমধ্যে এখানে সেনাবাহিনী এসে আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী আসার পর কিন্তু এখানের যে পরিবেশ সেটি ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছে। এখানে এর আগে কিন্তু ইতিমধ্যে হাটহাজারী যে চত্বর এলাকা, এখানে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং তারা আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলা বাহিনী তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু এখানে কাজ করছে। আমরা দেখছি রাস্তা থেকে যে ব্যারিকেডগুলো তারা সরিয়ে দিচ্ছে এবং এখানকার যারা মানুষ রয়েছে, অর্থাৎ যারা এখানে অবরোধ করেছিল এতক্ষণ, তাদেরকে সরিয়ে দিচ্ছে সেনাবাহিনী। সরাসরি দেখছেন সেটা আপনারা। দর্শক দেখছেন, দর্শক দর্শক এখানে সেনাবাহিনী সেনাবাহিনী কাজ করছে, আপনারা দেখছেন। তারা কিন্তু এখান এখানে যে পরিবেশ সেটি স্বাভাবিক করার জন্য কাজ করছে। এখানে যে ব্যারিকেড, সে ব্যারিকেডটা সরিয়ে দিচ্ছে এবং এখানকার যে মানুষজন তাদেরকে সরিয়ে দিচ্ছে। একটু আগে কিন্তু হাটহাজারী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, আপনারা দেখছেন। এখানে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং তারা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কাজ করছে। এখানে চট্টগ্রাম জেলা ম্যাজিস্ট্রেটও রয়েছে এখানে, আমরা দেখছি। সেনাবাহিনী আসার পর কিন্তু চট্টগ্রামে যে হাটহাজারী চত্বর, সেই চত্বর থেকে অর্থাৎ যারা বিক্ষোভ করেছিল তারা সরে গিয়েছে। আমরা দেখছি তারা তাদেরকে সরিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আগামীকাল বিকেল তিনটা পর্যন্ত এলাকায় একশো চল্লিশ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। ইতিমধ্যে ইতিমধ্যে এখানে ইতিমধ্যে আমরা দেখছি সেনাবাহিনীর বেশ কিছু সংখ্যক সদস্য এখানে তারা অবস্থান নিয়েছে। দর্শক, সরাসরি দেখছেন হাটহাজারী বাস স্টেশন এলাকা থেকে আমরা যেটি দেখছি, এখানে সেনাবাহিনী আসার পর কিন্তু এখানে এখানে যে পরিবেশ সেটি কিছুটা স্বাভাবিক হওয়ার তারা তারা এখানে সবাইকে সরে যাওয়ার জন্য মাইকিং করছে।
কোন পত্রিকা?
বার্তা টোয়েন্টি ফোর, বার্তা টোয়েন্টি ফোর।
হ্যাঁ, আপনি একা একা?
একা বলতে ভাই আমি এই যে আমি তো ভাই আমি মোবাইল জার্নালিস্ট, মানে আমরা মোবাইলে কাজ করি।
আপনার ক্যামেরা কোথায়?
আপনারা আসছেন বিদে আমার একটু আগে মোবাইল কেটে আপনারা লাইভে দেখেন ওরা কি অবস্থা করছে।
যান, কাজ করেন, যান।
দর্শক, এখানে আসলে সেনাবাহিনী পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এখানে কাজ করছে, আপনারা দেখছেন তাদেরকে সরিয়ে দিচ্ছে এবং যাতে পরিস্থিতি স্বাভাবিক থাকে সে কাজ করছে তারা।